গুড মর্নিং সকলকে। গলা শুনে বুঝতে পারছো অবস্থা খুব খারাপ। আসলে এই শীতকাল আস্তে আস্তে না আমার এত ঠান্ডা গরম লেগে যায়, আমি মানে ধারণা করতে পারি না। তো আগের অনেকগুলো দিন আমি কি করেছি সেটারই ভিডিও। তো দেখতে পাচ্ছ আমি এসছিলাম মার কাছে। মার কাছে এসছিলাম কারণ হসপিটালে যাওয়ার ছিল শ্বশুর শাশুড়িকে নিয়ে। যেহেতু তোমরা জানো যে আমার হাজব্যান্ড ডিফেন্সে আছে, তো তার জন্য তো একদম মানে আমরা আর্মি হসপিটালেই চেক আপগুলো করাই। তো মা বাবা শ্বশুর শাশুড়িকে নিয়ে যাওয়ার ছিল, তাই জন্য এসছিলাম আমি আগের দিন। তো একদম রেডিমেড রান্না দেখে কি ভালো লাগলো জানো তো, কারণ বহু দিন হয়ে গেছে মানে অন্য কারোর হাতে একটু খেতে খুব ভালো তো লাগে, এটা তো তোমরা জানোই। তারপরে তো যাওয়ার সাথে সাথেই আমাদের বিল্ডিংয়ের এক কাকিমা আমাকে সঙ্গে সঙ্গে বলল, এনে পেঁয়াজ পোস্ত করেছি একটু খা। তো সেটারও একটা আলাদাই মজা। গেছিলাম ভি মার্টে, ডুগ্গুর কিছু কেনাকাটা করার ছিল। আসলে এবছর ডুগ্গুর বার্থডে আর পুজো জাস্ট এক মাসের মধ্যেই পড়েছে, অগস্ট অ্যান্ড সেপ্টেম্বর। তো সেক্ষেত্রে ওই জন্য সবাই মানে জামা যেহেতু অনেকগুলো হয়েছে, তাই মা বলল কি কিনবি, তো আমি ওর ডেলি ওয়্যারের যে জিনিসগুলো লাগতো আমি সেগুলোই ওখান থেকে কিনে নিয়ে এসেছি। আর এখানে কেনা চলছে জুতো। বাবা বলেছে জুতো কিনে নিতে, তো সবাই মিলে এখানে জুতো কেনা চলছে। আমি এই ভিডিওগুলো খুব ভালোবেসে রেকর্ড করেছিলাম তোমাদের সাথে পোস্ট মানে জাস্ট দেখাবো বলে তোমাদেরকে, কিন্তু মানে এতই আমার ঠান্ডা গরম লেগে গেল। আসলে এই শীতকাল মানে আমি একদম সহ্য করতে পারি না জানো তো, আমার এত শরীর খারাপ হয়ে যায়। তো সেজন্য আর আমি পোস্ট করে উঠতে পারিনি। তো মার সাথে বেরিয়েছিলাম আমি, মা, ডুকু এই কিছু কেনাকাটা করতে। তো তারপর দিয়ে বাড়ি এলাম। এখানে একটা ব্লু হেভেনের কিট এসছে, যেটা মেকআপ কিট বলতে পারো। এটা খুব ভালো, কিন্তু জানো আমি দেখলাম যে আমার কাছে যেটা আছে ওটাতে তবু প্রাইমার আছে, কিন্তু এটাতে না প্রাইমারটা ছিল না। তো তার জন্য এটাকে আমি আবার রিটার্ন করে দিয়েছি। প্লাস এটার একটু আইশ্যাডো প্যালেটে তোমার ইয়েটা ভাঙা, মানে ওই তুলিটা ছিল না, তার জন্য সেটাও আমি রিটার্ন করে দিয়েছি। কিন্তু এখানে জিনিসগুলো খুব ভালো ভালোই ছিল। তোমরা যারা চাও সস্তায় সুন্দর মেকআপ, তারা কিন্তু অতি অবশ্যই এগুলো মানে নিতে পারো। এখানে একটা লিপ গ্লস, ফাউন্ডেশন, ব্লাশার, সিঁদুর, তারপরে লিপস্টিক, আইলাইনার, কাজল, আইশ্যাডো, এই সমস্ত জিনিসগুলোই তোমরা এখানে পেয়ে যাবে। তো এটা একটা অ্যাফোর্ডেবল, খুব সহজলভ্য একটা মেকআপ কিট, যেটা ভীষণ সুন্দর, ভীষণ ভালোভাবে এটা কভারেজ দেয়। যাদের মনে হচ্ছে যে না ব্লু হেভেন কিন্তু মানে অ্যাজ আ ব্র্যান্ড ইটসেলফ ভীষণ ভালো, কারণ আমরা হয়তো অনেক সময় অনেক দামি দামি ব্র্যান্ডের চক্করে ব্লু হেভেনকে অনেকটা ডমিনেট করে ফেলি, but trust me, Blue Heaven কিন্তু অ্যাকচুয়ালি ভীষণ রাত্রেবেলা আজকে এসে গেছিলাম একটু আমার ডাক্তার দেখাতে, আর কেমন বিদ্যুৎ চমকাচ্ছে দেখো।
ভালো।
তো রাত্রেবেলা ফিরছি, বাবা গেছিলো যেহেতু রাত হয়ে যাবে সেই জন্য, কারণ আমি নাম লেখাতে ভুলে গেছি। এবার নাম না লেখালে অবভিয়াস ব্যাপার না কি তোমাকে সবার লাস্টেই দেখবে। তো এখন তাড়াতাড়ি বাড়ি ফিরছি, কারণ কাল সকালেই যাওয়ার আছে আমার কলকাতায় কমান্ডে। তো চলে এসেছি আমি আমার ডানকুনি স্টেশনে, যে স্টেশনটা ছোট্ট থেকে আমার খুব প্রিয়। আর এই জায়গাটা দেখছো, এটা হচ্ছে আমার মন বলতে পারো, এই দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বর আমার কাছে অনেক প্রিয়, কারণ দক্ষিণেশ্বরের সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে। এখানে সবথেকে বড় জিনিস হচ্ছে আমার মা। আমার মা এখানে থাকে, আমার মা কালী এখানে থাকে, মা ভবতারিণী থাকেন, যে মাকে ছোট্ট থেকে প্রচুর বিশ্বাস করেছি। আর আমি এটা বিশ্বাস করি যে মা আমার সাথে যেটা করবেন সেটা একদম ঠিক করবেন, সেটা যাই হয়ে যাক না কেন। সেটা যদি ইনিশিয়ালি আমার মনে হয় যে ওটা খারাপ, কিন্তু আমি জানি যে ওটা মা আমার ভালোর জন্যই করেছেন। এই রাস্তাটা দেখছো, একটা সময় এই রাস্তা দিয়ে আমি আর অর্জুন হেঁটে হেঁটে ঘুরতাম কলেজ থেকে বেরিয়ে। তো যাই হোক, অবশেষে তো দেখো চলে এসেছি আমি এখানে। আমি এখন সকালের কলকাতা বা সকালের রাস্তাঘাট সত্যি খুব ভালো লাগে জানো তো। ওখানে একটা দূরে দেখলে I love Kolkata ছিল। তো এইগুলো হচ্ছে একটা সুন্দর ছোট্ট স্মৃতি। আর এই কলকাতার রাস্তার ধারের street food, it's just awesome. যারা কখনো কলকাতা আসোনি তারা মাস্ট ট্রাই। তো আমার কাজ হয়ে গেছে, আমি বাড়ি ফিরছি। বাড়ি ফিরে মা বাবার সাথে একটু লুডো আর তার সঙ্গে অনেকটা মজা। কিন্তু সেটা করলে হবে, চলে তো আসতে হবে, কারণ ডুকুর ছিল মাস্ক মেকিং কম্পিটিশন। তো আমরা বসে এই মাস্কগুলোকে আমি বানানো শেখাচ্ছিলাম। জাস্ট কেমন হয়েছে তোমরা আমাকে জানিও। তবে আমি বাড়ি ফিরে আমার আর ভাল লাগছিল না, তো দেখো আমার অবস্থা। তো ঠিক আছে, চলো আজ আসি, আবার কালকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসবো, তোমাদের সাথে শেয়ার করব। আমার পাশে থেকো, কারণ ডুকু মাস্ক তো এখানে দেখো বানিয়েছে, এবার আমাকে চলে আসতে হলো, এটাই দুঃখ। তো চলো আজ আসি, টাটা।